হ্যালো এভরিওয়ান, চলে এসেছি অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে। তোমরা এতদিন ছোটো ছোটো মিনি ব্লগ দেখে এসছো, আজকে আমি লং ভিডিও দিচ্ছি। আর যা গরম পড়েছে কিছু বলার নেই। আর এই গরমে আমার বেস্ট ফ্রেন্ড বিয়ে করছে। তো আজ হলো সমাপ্তির বিয়ে, হলদি লুকের জন্য একদম রেডি হয়ে গেছি। বাড়ি থেকে আমি, সুমনা, শ্রাবন্তী হলদি লুকটা সেজেই যাবো বলে একদম ঠিক করেছিলাম। তো ওখানে গিয়ে করাটা তো সম্ভব নয়, তো আমরা টোটোই চেপে গেছি। তো আমরা ফার্স্টে চলে যাবো আমাদের আর একটা বান্ধবী ময়েদের বাড়িতে। ময়েদের বাড়ি গিয়ে ব্যাগগুলো রাখবো, তারপর সমাপ্তিদের বাড়ি যাব। তো তারপর সমাপ্তিদের বাড়ি গিয়ে দেখি ও বৃদ্ধি লোকের জন্য রেডি হয়ে গেছে এবং ক্যামেরাম্যান দাদাদের সাথে ফটোশ্যুট করার জন্য মন্দিরের দিকে যাচ্ছিলো। আমরাও চলে আসি। ওরা বলেছিল এতজন সবাই হলুদ শাড়ি পরে আছো, তাহলে তোমরাও এসো। তো এই তো আমাদের ব্রাইড সমাপ্তিকে খুব সুন্দর লাগছিলো এই বৃদ্ধি লোকে, চুলগুলো কার্লি করে আরও সুন্দর লাগছিলো মা দুর্গার মতো। আর ওদের এই মন্দিরটা এত সুন্দর, আমি বলি সেই বিষ্ণুপুরের মন্দিরগুলোর মতো। আর আজকে রোদের তেজটাও যেমন ছিল, গরমটাও ছিল সেই লেভেলের অত্যাধিক। তারপর আমরা প্যান্ডেলে চলে আসি মুড়ি খেতে। মুড়ি, ঘুগনি, বোঁদে আর শসা। মুড়ি খেয়ে উঠে দেখি সমাপ্তির গায়ে হলুদও চলে এসেছে। ও গায়ে হলুদের জন্য এখানে বসে গেছে। ওর গায়ে হলুদের এই লুকটাও খুব সুন্দর ওকে লাগছিলো। তো গায়ে হলুদ পর্ব হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি ময়েদের বাড়িতে। শাড়িটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে জামা পরে তারপর আসবো। তো এখন বাজে বেলা 2টো। তো আমরা আবার চলে এসেছি সমাপ্তিদের বাড়িতে। এখন ভাত খেতে বসে গেছি। এদিকে হয়েছিল ভাত, ডাল, শাক ঘন্ট আর পটল চিংড়ি। বাকি যা যা ছিল তারপর আর ভিডিও অন করিনি। আর এটা হলো রাত্রের ডেকোরেশন। সমাপ্তি এখানেই বসবে। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। আর এদিকে চলছে সমাপ্তির বরকে ঠকানোর প্রিপারেশন। তো লজটা ছুরি করে মাঝ বরাবর কাটা হয়েছে, এর মধ্যে আমরা কাঁচা লঙ্কা ভরে দিচ্ছি। আর এই রসগোল্লাগুলোর মধ্যে নুন ছড়ানো আছে, আর ওই কালো জামটার মধ্যে লঙ্কা গুঁড়ো।
হ্যালো গাইস, আমরা এখানে একজনকে বিয়ে ঘর খেতে এসে, আমাদের বান্ধবীর বিয়েতে এসে আমরাই
এই দাঁড়া, পাগুলো দেখা যাবে।
এখন আমি ব্লগ চালিয়েছি বলে একজন সুন্দরী হতে উঠে বসে গেছে।
তারপর দুপুরবেলায় ময়েদের বাড়িতে শুতে এসেছিলাম। ঘুম তো হলোই না, সারা দুপুরটা এই করেই কেটে গেল। সব বান্ধবীরা একসাথে হলে যা হয়। তো এখন মোটামুটি হাফ রেডি হয়েছে, ফুল রেডি হয়নি, এখনও চুলের খোঁপা বাকি। এই তো এই হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মেকআপটা নিজে নিজেই করেছি, শাড়িটা মৌ পরিয়ে দিয়েছে, হেয়ারটাও মৌ করে দিয়েছে। আমি তো রেডি হয়ে নিয়েছি, এদিকে সুমনা শ্রাবন্তীও রেডি, মৌ আর শিউলি রেডি হচ্ছে। ওদের হয়ে গেলে আমরা সবাই একসাথে বেরোবো। সুমনা শ্রাবন্তীর মেকআপটা আমিই করে দিয়েছি। তো আমি ভেবেছিলাম চুলটা খুলে রাখবো, কিন্তু এই গরমে চুল খুলে রাখাও অসম্ভব। খোঁপা করার তো কোনো প্ল্যান ছিল না, তাই হাতের কাছে কোনো ফুলও থাকেনি। তো দুপুরবেলা খেতে এসে সমাধিদের গাছ থেকে কয়েকটা গোলাপ ফুল তুলে নিয়ে গেছিলাম, সেগুলো আবার রোদে হাফ শুকিয়ে গেছিলো, সেগুলোই মাথায় এঁটেছিলাম। তো এই তো আমরা সবাই এখন প্যান্ডেলের সামনে চলে এসেছি।
এই তো আমাদের আজকের ব্রাইড রেডি। তবে হ্যাঁ, একটা ব্রাইডকে সত্যি মুকুট ছাড়া অসম্পূর্ণ লাগে। ও মুকুটটা খুঁজে পাচ্ছিল না, হারিয়ে ফেলেছিল। তারপর ওর বাবা আবার সঙ্গে সঙ্গে একটা মুকুট কিনে নিয়ে আসে। তারপর আমরা চলে গেছিলাম স্টলের দিকে, নিয়েছিলাম ভেজ পকোড়া। তারপর একদম ডিনারেও চলে গেছিলাম। আমরা ফার্স্ট ব্যাচেই খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের বাড়ি যাওয়ার ছিল সেই জন্য। আমরা ওই জন্য খেয়ে নিয়ে ওর বর আসতে বর দেখিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম। বর গাড়ি থেকে নামার আগে কনের মুখ দেখতে হয়, এটাও একটা রিচুয়াল, তাই ও এসেছিলো পান পাতা চাপা দিয়ে। তো এখন আমি বাড়ি চলে এসেছি আর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে বিশাল বিধ্বস্ত অবস্থা, এত গরম করছে, এখন ফ্রেশ হবো। আর সমাপ্তির বিয়ের ভিডিও ক্লিপটাও দিয়ে দিয়েছি। বিয়ের সময় আমরা তো থাকিনি, একটা বান্ধবীর কাছ থেকে নিলাম ভিডিওটা। আর এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর নিচে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। আর বিয়ের কিছু ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি। আমরা এই চার মূর্তি, সমাপ্তি, আমি, সুমনা, শ্রাবন্তী, চার মূর্তি সবসময় একসাথে থাকতাম, একসাথে কলেজ যাওয়া, পড়তে যাওয়া, ঘুরতে যাওয়া, A to Z সব কিছুই। আমাদের সমাপ্তির সাথে পরিচয় হয়েছিল ক্লাস 11-12 থেকে, কিন্তু তখন না সেরকম বন্ধুত্ব তৈরি হয়নি। বন্ধুত্বটা হলো এই গ্র্যাজুয়েশন থেকে, তো সেই থেকেই আমাদের সব কিছু। তো ওর জীবনে একটা কিছু ঘটলেও আমাকে ফোন করে সেটা সঙ্গে সঙ্গে বলতো, আমার লাইফেও কিছু হলে মনে হতো সমাপ্তিকে কতক্ষণে বলবো, এভাবেই তৈরি হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তোর বিবাহিত জীবন খুব সুখের হোক, তোরা ভালো থাকিস, তোর জীবনে আজ থেকে একটা নতুন অধ্যায় শুরু হলো। তো লাস্টে যখন সমাপ্তির সাথে দেখা করে এলাম, আমি তো খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম আর ও খুব মন খারাপ করছিল। কি আর করা যাবে, বন্ধুত্ব থাকবেই, যোগাযোগ থাকবে, সবই থাকবে, কিন্তু আগেকার সেই দিনগুলো আমরা আর ফিরে পাবো না।